নমস্কার, দেখছেন KHABOR BANGLA, সঙ্গে রয়েছে আমি দীপশিখা। চলে এসেছি সন্ধ্যার সীমানার গুরুত্বপূর্ণ কিছু খবর নিয়ে। চোখ রাখবো বিস্তারিত খবরের দিকে। বর্ধমানের কার্জন গেট চত্বরে বকেয়া বিল ও অর্থ প্রাপ্তির দাবিতে পথ অবরোধে নামলেন 100 দিনের কাজ প্রকল্পের ঠিকাদারেরা। 4 বছরের বেশি সময় ধরে MGNREGA প্রকল্পে সরবরাহ করা দ্রব্যের বিল আটকে থাকার অভিযোগ তুলে জেলা শাসকের দপ্তরের সামনে রাস্তায় শুয়ে পড়ে বিক্ষোভ দেখান তারা। পুলিশের হস্তক্ষেপে উত্তেজনা ছড়ালেও পরে অবরোধ তুলে নেন ঠিকাদারেরা।
বুধবার অর্থ ও বিলের দাবিতে বর্ধমানে কার্জন গেট চত্বরে বিক্ষোভ ও পথ অবরোধে নামলেন 100 দিনের কাজ প্রকল্পের ঠিকাদারেরা। বুধবার সারা বাংলার রুরাল ডেভেলপমেন্ট কন্ট্রাক্টরস ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের উদ্যোগে ঠিকাদারেরা জেলাশাসকের দপ্তরের সামনে রাস্তায় শুয়ে পড়ে বিক্ষোভ দেখান। পুলিশের বাধা পেয়ে বিক্ষোভ আরও উত্তপ্ত হয়ে ওঠে। ঠিকাদারদের দাবি, 4 বছরের বেশি সময় ধরে MGNREGA প্রকল্পে সরবরাহ করা দ্রব্যের বিল আটকে রয়েছে। সেই সঙ্গে বকেয়া বিলের FTO অনুমোদন ও ফিল্ডের কাজের এন্ট্রি অবিলম্বে সম্পূর্ণ করার দাবিও তোলেন তারা। বিক্ষোভকারীরা অভিযোগ করেন, আগেও ডেপুটেশন দিতে গিয়েও জেলাশাসককে সাক্ষাৎ পাননি। এবারও একই ঘটনা ঘটায় তারা রাস্তা অবরোধে বসেন। তবে পুলিশের আশ্বাসে প্রায় 15 মিনিট পর অবরোধ তুলে নেওয়া হয় এবং যান চলাচল স্বাভাবিক হয়।
আমরা যে কাজ করেছি, আমরা পঞ্চায়েতে অর্ডার করেছি, বিডিও সাহেব অর্ডার করেছি, ডিএম এর অর্ডারে করেছি। আমরা টাকা চাইতে কেন লোকের সাথে ঝামেলা করতে যাব? আমরা আমার যারা প্রশাসন অর্ডার দিয়েছে আমরা তার দিকে ধরবো। এনআরজিএস এর টাকা দেয়নি, সেটা রাজ্য সরকার কেন্দ্র সরকারের, ওটা ওদের ব্যাপার। আমরা যার দিকে মন্ত্রী করেছি, আমরা যার দিয়ে ভোট দিয়ে মন্ত্রী করেছি, তিনারা দেখবেন।
দেখুন, আজকে আমরা সারা Bangla rural contractor association welfare society থেকে আমরা এসেছি। আমরা 21 সাল থেকে কাজ করেছি, এমজিএনআরজি দ্রব্যাদি সাপ্লাই করেছি, কিন্তু তার টাকা কয়েক হাজার কন্ট্রাক্টর কয়েক হাজার কোটি টাকা আমরা সরকারের কাছে পাবো, সরকারের কাছে পাবো কয়েক হাজার কোটি টাকা। কেন্দ্র সরকার বলছে রাজ্য সরকারকে দিয়ে দিয়েছি, রাজ্য সরকার বলছে কেন্দ্র সরকারের দিকে দিয়েছি। দেখুন, আমরা কাজ করেছি, আমাদের টাকা পেতে হবে। ইতিমধ্যে কয়েকটা কন্ট্রাক্টর সুসাইড করেছে।
তাদের টাকা পয়সা না পাওয়ার জন্য কয়েকটা কন্ট্রাক্টর সুসাইড করেছে। দেখছেন না, আজকে প্রায় 300 350 ঠিকাদার এসেছে, আমাদেরকে সহযোগিতা করেছে বর্ধমান ইঞ্জিনিয়ারিং কোঅপারেটিভের কন্ট্রাক্টররা, পিএইচই কন্ট্রাক্টররা এবং পিডব্লিউডির কন্ট্রাক্টররা, তারাও এসেছেন। আপনাদের কাছে একটা অনুরোধ, সাংবাদিক বন্ধু যারা এসেছেন, আপনারাও আমাদের মতো নিম্ন মধ্যবিত্ত মধ্যবিত্ত ঘরের ছেলে, আমরা আমাদের মতনই ঘরের ছেলে। আমাদের বার্তাটা যেখানে পৌঁছে দিলে আমরা টাকাটা পাবো, আপনারা সেখানে পৌঁছে দিলে আপনারা আপনাদের কাছে আমরা চিরকৃতজ্ঞ থাকবো। এই নিয়ে আমরা দুবার ডিএমকে দিয়েছি, ডিএমকে দিয়েছি দুবার, কিন্তু এটা নিয়ে তিনবার। আজকে আমরা প্রতিজ্ঞা করে এসেছি, ডিএম ম্যাডাম যদি নিজে ডেপুটেশন নেন তাহলে আমরা দেবো, নাহলে দেবো না। পাশাপাশি এও বলে দিয়ে যাচ্ছি, যদি আজকের মধ্যে 1.5-2 মাসের মধ্যে আমাদের সমস্যার সমাধান না হয়, আমরা লাগাতার লাগাতার করব, যেখানে যাব সেখানেই দেখব। এবং মাননীয় বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী যিনি কাজ বন্ধ করেছেন, উনি যেখানে যাবেন পশ্চিমবাংলা সেখানে ওনার পিছু পিছু আমরা ধাওয়া করব। পাশাপাশি রাজ্য সরকার কাজ করেছে, তাদেরকেও আমরা ছেড়ে কথা বলবো না। আমাদের টাকা পেতে হবে, আমরা আর অত্যাচার সহ্য করতে পারছি না। ইতিমধ্যে কয়েকটা বন্ধুকে দেখবেন আমরা ছবি দিয়েছি, কয়েকটা বন্ধুকে আমরা হারিয়েছি। পূর্বস্থলীর দেবাশিস দে, রাজেশ শর্মা, অতনু চ্যাটার্জি, এরকম অসহায় বহু বহু ঠিকাদার।
আজকে কি অবরোধ করলেন? আজকে কি পথ অবরোধ করলেন?
আজকে আমরা প্রশাসনের সহযোগিতায় আমরা আজকে যেটা করতে চাইনি, অবরোধ করা একটা আইনত অপরাধ, কিন্তু তবু আমরা বাধ্য হলাম। আজকে সংক্ষেপে কিছু একটা আইন লঙ্ঘন করলাম। যদি আমরা টাকা না পাই তো আগামী দিনে আমাদেরকে মরতেই হবে।
পূর্ব বর্ধমান থেকে সুমন বিশ্বাসের রিপোর্ট, KHABOR BANGLA.
চোখ রাখবো পরবর্তী খবরের দিকে। দিল্লির লালকেল্লা বিস্ফোরণের পর হাই অ্যালার্টে চাঞ্চল্য বীরভূমে। নলহাটির সুলতানপুর রোডে নাকা চেকিং এর সময় সন্দেহজনক একটি গাড়ি থেকে উদ্ধার হলো প্রায় 20,000 জেলেটিন স্টিক। পাকুড় থেকে অবৈধভাবে আনা হচ্ছিল বলে প্রাথমিকভাবে অনুমান পুলিশের। বিস্ফোরক বাজেয়াপ্ত করে এক ব্যক্তিকে গ্রেপ্তার করা হয়েছে। চলছে আরো জিজ্ঞাসাবাদ ও তদন্ত।
দিল্লির লালকেল্লার সামনে ভয়াবহ বিস্ফোরণের পরই গোটা দেশে জারি হয়েছে হাই অ্যালার্ট। পশ্চিমবঙ্গেও বাড়ানো হয়েছিল নিরাপত্তা। বড় শহর থেকে গ্রামীণ অঞ্চল সর্বত্র পুলিশের কড়া নজরদারি চলছে। ঠিক সেই সময় মঙ্গলবার গভীর রাতে বীরভূম জেলার নলহাটিতে মিলল বিপুল পরিমাণ বিস্ফোরক। ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে গোটা জেলা জুড়ে। পুলিশ সূত্রে জানা গেছে, সোমবার গভীর রাতে নলহাটি থানার অন্তর্গত সুলতানপুর নলহাটি রোডে নাকা চেকিং চলছিল। সেই সময় সন্দেহজনকভাবে একটি বোলেরো পিকআপ ভ্যানকে আটকায় পুলিশ। ভ্যানটি পাকুড় দিক থেকে নলহাটির দিকে আসছিল। গাড়িটি তল্লাশি করতেই চোখ কপালে উঠে যায় পুলিশ কর্মীদের। গাড়ি ভর্তি বিস্ফোরক, ব্যাগের পর ব্যাগ ভর্তি জেলেটিন স্টিক। গণনা করে দেখা যায় মোট 50টি বস্তায় প্রায় 20,000 জেলাটিন স্টিক মজুত করা ছিল। প্রথমে তদন্তে জানা গেছে এই সমস্ত জেলাটিন স্টিক অবৈধভাবে সংগ্রহ ও পরিবহন করা হচ্ছিল। তবে এত বিপুল পরিমাণ বিস্ফোরক কোথা থেকে এলো এবং এর গন্তব্য কোথায় ছিল তা জানতে তদন্ত শুরু করেছে পুলিশ। বীরভূম পুলিশ সুপার আমনদীপ জানান, ঘটনাস্থলে গাড়ি ও বিস্ফোরক বাজেয়াপ্ত করা হয়েছে, একজনকে গ্রেপ্তারও করা হয়েছে। প্রাথমিকভাবে মনে করা হচ্ছে বিস্ফোরকগুলি অবৈধভাবে পাকুড় থেকে আনা হচ্ছিল। ওই ব্যক্তিকে পুলিশ হেফাজতে নেওয়া হয়েছে এবং বিস্তারিত জিজ্ঞাসাবাদ চলছে বলেই জানা গেছে।
মালদার আদিনা হিমঘরে অনুষ্ঠিত হলো আধুনিক প্রযুক্তি নির্ভর হিমঘর পরিচালনা ও রক্ষণাবেক্ষণ সংক্রান্ত প্রশিক্ষণ শিবির। মালদা, উত্তর ও দক্ষিণ দিনাজপুর জেলার হিমঘর মালিকরা অংশ নেন এই কর্মসূচিতে। দমকল ও কৃষি দপ্তরের আধিকারিকরা বৈদ্যুতিক ব্যবস্থা, অগ্নি নির্বাপন ও যন্ত্র রক্ষণাবেক্ষণ বিষয়ে দিক নির্দেশ দেন। আয়োজকদের মতে এই উদ্যোগ ভবিষ্যতে নিরাপদ ও আধুনিক হিমঘরের ব্যবস্থা পথ দেখাবে।
মালদা জেলার হিমঘরগুলির সঠিক রক্ষণাবেক্ষণ এবং আধুনিক প্রযুক্তির ব্যবহার নিশ্চিত করতে আয়োজিত হলো এক বিশেষ প্রশিক্ষণ শিবির। গাজলের আদিনা হিমঘরে অনুষ্ঠিত এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন মালদা, উত্তর দিনাজপুর ও দক্ষিণ দিনাজপুর জেলার একাধিক হিমঘর মালিক সংগঠনের প্রতিনিধি। শিবিরে আয়োজন করে Malda Merchant Chamber of Commerce and Industries, সহযোগিতায় দমকল বিভাগ ও কৃষি দপ্তর। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন চেম্বার্সের সভাপতি উজ্জ্বল সাহা, দমকল ও কৃষি দপ্তরের আধিকারিকেরা। হিমঘর পরিচালনায় নিরাপত্তা ও প্রযুক্তিগত বিষয় নিয়ে বিস্তারিত পরামর্শ দেন। আলোচনা হয় হিমঘরের বৈদ্যুতিক ব্যবস্থা সঠিক রক্ষণাবেক্ষণ, অগ্নি নির্বাপন ব্যবস্থা সক্রিয়তা নিশ্চিত করা, সিম কার্ড ও সংযোগ সংরক্ষণ পদ্ধতি এবং যন্ত্রপাতির নিয়মিত পরিদর্শনের গুরুত্ব নিয়ে। আয়োজকদের মতে এই উদ্যোগ ভবিষ্যতে হিমঘর পরিচালনায় প্রযুক্তি নির্ভর নিরাপত্তা ব্যবস্থার প্রসার ঘটাবে।
দুই জেলার প্রত্যেকটা কোল্ড স্টোর থেকে তিনজন করে এখানে আজকে একদিনের অ্যাওয়ারনেস ক্যাম্পে ট্রেনিং নেবেন এবং ট্রেনিং নেওয়ার পরে তাদের ফিরে গিয়ে তাদের নিজস্ব নিজস্ব কর্মস্থলে কোল্ড স্টোরে তাদের সহকর্মীদেরকে তারা এই বিষয়গুলো তারা অ্যাওয়ার করবেন এবং তার মাধ্যমে জরুরি প্রয়োজনে কোনো ফায়ার হ্যাজার্ড কিংবা কোনো সমস্যা দেখা দিলে কি করতে হবে সে ব্যাপারে যেমন ট্রেনিং হবে, সেইভাবে আমাদের জেলা প্রশাসনের কিংবা এগ্রি মার্কেটিং দপ্তরে যে সমস্ত নিয়মকানুন আছে সেগুলো টোটো করে কমপ্লাই করতে হবে এবং কৃষকদেরকে স্বার্থ রক্ষা করার জন্য কি আমাদেরকে নির্দেশিকা দিচ্ছেন সেগুলো আমাদেরকে মেনে চলতে হবে।
মালদা থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, KHABOR BANGLA।
Subarnapur চা বাগানের শ্রমিকদের চলমান আন্দোলন বুধবার নতুন মাত্রা পায়। টানা 2 মাস পরে একাধিক দাবিতে আন্দোলনরত শ্রমিকরা এদিন সকাল 10:30 থেকে ক্রান্তি ব্লকের রাজাডাঙ্গা গ্রাম পঞ্চায়েতের চাত্রা বীজ চৌমাথায় রাজ্য সড়ক অবরোধ করেন। শ্রমিকরা রাজ্য সড়কের উপর বসে ও শুয়ে দীর্ঘক্ষণ বিক্ষোভ প্রদর্শন করতে থাকেন। ফলে 2 ঘন্টারও বেশি সময় ধরে সমস্ত যানবাহন চলাচল সম্পূর্ণভাবে বন্ধ হয়ে পড়ে।
সুবর্ণপুর চা বাগানের শ্রমিকদের চলমান আন্দোলন বুধবার নতুন মাত্রা পায়। টানা 2 মাস ধরে একাধিক দাবিতে আন্দোলনরত শ্রমিকেরা এদিন সকাল 10:30টা থেকে ক্রান্তি ব্লকের রাজাডাঙ্গা গ্রাম পঞ্চায়েতের চাত্রা ব্রিজ চৌমাথার রাজ্য সড়ক অবরোধ করে। শ্রমিকেরা রাজ্য সড়কের ওপর বসে ও শুয়ে দীর্ঘক্ষণ বিক্ষোভ প্রদর্শন করেন। ফলে 2 ঘন্টারও বেশি সময় ধরে সমস্ত যানবাহন চলাচল সম্পূর্ণ বন্ধ হয়ে পড়ে। অবরোধ চলাকালীন এক আন্দোলনকারী শ্রমিককে পুলিশ আটক করার চেষ্টা করলে পরিস্থিতি আরও উত্তপ্ত হয়ে ওঠে। ক্ষুব্ধ শ্রমিকেরা তখন আরও তীব্রভাবে সড়কে অবস্থান নেন। পরে তাকে গাড়িতে তোলার পর পুনরায় মুক্তি দেওয়া হলে পরিস্থিতি কিছুটা স্বাভাবিক হয়। এদিন শ্রমিকদের পরিবারের সদস্যরা, নারী পুরুষ সকলেই রাজ্য সড়ক অবরোধে অংশ নেন। এমনকি বিদ্যালয়ের পোশাক পরে ছাত্রছাত্রীদেরও দেখা যায় এই আন্দোলনে যোগ দিতে।
আজকে এই যে বললো, বড়বাবু নিয়ে নিল, বিডিও সাহেব নিয়ে নিল যে 18 তারিখে বসবে।
আর তোমরা স্কুলে যেতে পারছো সঠিকভাবে?
না।
কেন?
কারণ টিফিনে টাকাও দেয় না, স্কুলে টিফিনে মাইনে দিতে পারে না ভালো মতো করে।
পরে আমাদের বড়বাবু সেই ফাঁড়ি থানার আমাদের বিডিও সাহেব এসে আমাদের সাথে কথা বললো, উনি টাইম নিল আমাদের কাছে। তা 18 তারিখ একটা এলসিতে মিটিং করবে, সেখানে আলাপ আলোচনা যা হবে সেটা আমাদের লেবারকে শোনাবে। এটা আজকে পদ অবরোধের এখানে প্রতিশ্রুতি দিল আমাদের বিডিও সাহেব এবং আমাদের
শ্রমিকদের হাতে ছিল একাধিক দাবির প্লাকার্ড, যেখানে বাগান খোলা, বকেয়া মজুরি প্রদান এবং পিএফ প্রদানের দাবি তোলা হয়। তারা দীর্ঘক্ষণ রাজ্য সড়কে বসে বিক্ষোভ কর্মসূচি চালিয়ে যান। চৌমাথা রাস্তার চতুর্পাশে সড়ক অবরোধের ফলে আটকে পড়ে বহু গাড়ি। জরুরিকালীন গাড়িগুলোকে শ্রমিকেরা যাওয়ার সুযোগ করে দিলেও বাকি যাত্রী বোঝাই গাড়ি, লরি, বাইক, সাইকেল আরোহী সকলকে আটকে দেওয়া হয়। ঘটনাস্থলে উপস্থিত ছিলেন ক্রান্তি পুলিশ ফাঁড়ির ওসি কেটি লেপচা নেতৃত্বাধীন বিশাল পুলিশ বাহিনী। বারবার আলোচনা চেষ্টার পর ক্রান্তি বিডিও রিমেল সোরেন ঘটনাস্থলে এসে শ্রমিকদের সঙ্গে কথা বলেন। প্রশাসনের আশ্বাসে অবশেষে দুপুর 12টা 30 নাগাদ শ্রমিকেরা অবরোধ প্রত্যাহার করেন।
এনাদের আমি যতটা জানতে পেরেছি, লাস্ট 2-3 মাস ধরে এনারা সাফারার এবং ওখানে যে মালিক পক্ষ আছেন, মালিক পক্ষের সাথে এনারা বসতে চাইছেন, কিন্তু মালিক নিজে উপস্থিত থাকছেন না। এদের মেন দাবি এটাই যে উনি যেন থাকেন। ফার্দার 18 তারিখ একটা ডেট শিডিউল করা হয়েছে, এলসি অলরেডি চিঠি ইস্যু করে দিয়েছেন। সেই চিঠির ভিত্তিতে আমরা এলসিকে আমিও রিকোয়েস্ট করব যেন মালিক পক্ষ থেকে মালিক নিজে যেন উপস্থিত থাকেন সেদিন মিটিংয়ে এবং এনাদের যা দাবি আছে সেটা যেন ব্যক্তিগতভাবে সরাসরি ফিজিক্যালি যেন সেখানে গিয়ে শোনেন। তো আশা করি কিছু না কিছু একটা ওয়ে আউট বেরোবে। আমরা তো সবসময় চেষ্টা করি যে পাবলিক, আমাদের ব্লকের মধ্যে যেসব জনগণ আছেন, প্রত্যেকে যাতে সুখে শান্তিতে থাকতে পারে এবং তাদের যাতে কোনো সমস্যা না হয়।
জলপাইগুড়ি থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, KHABOR BANGLA।
খবর এখনকার মতো এই পর্যন্ত। আরো খবরের জন্য চোখ রাখুন খবর বাংলার পর্দায়। KHABOR BANGLA, খবরের খবরদারি।